ও গো গুজিয়া, করো না রাগ তুমি, কি করব বলো না, আমার কাছে কিছু ছিল না। ও গো গুজিয়া, করো না রাগ তুমি, কি করব বলো না, আমার কাছে কিছু ছিল না, তাই তো তোমায় সুজি দিয়ে করলাম। গানটা শুনে তোমরা ঠিক ধরতে পেরেছো, একটা মিষ্টি রেসিপি আমি দেখাবো। কিন্তু তার আগে ছোট্ট একটা কথা বলি, তোমরা যদি আমার পাশে থাকো, আমাকে ভালোবেসে থাকো, একটু আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং কি করবে, সাবস্ক্রাইব করে দিও। প্লিজ প্লিজ প্লিজ, তোমরা খুব ভালো আমার পরিবারে তোমরা, ঠিক আছে? এবার আমি একটা রেসিপি দেখাচ্ছি, গুজিয়া রেসিপি। আমার রাতে ইচ্ছা করলো রুটি দিয়ে তরকারি দিয়ে খাচ্ছি, একটু মিষ্টি হলে ভালো হতো। তো যেই ভাবা সেই কাজ। আবার মিষ্টি কি যেমন তেমন মিষ্টি না, একটু গুজিয়া, সেই ছোটোবেলায় বেলাকার মতন। আগে বাড়িতে যেরকম পুজো হলেই গুজিয়া আমার চাই, মানে গুজিয়া না আসলে বাড়িতে মনে হয় পুজো টুজো হচ্ছে না, মানে গুজিয়া আসলে হ্যাঁ পুজো পুজো ভাব একটা। তো এইখানে সেরকম ভালো গুজিয়া পাওয়া যায় না। তো যেই ভাবা সেই কাজ। ওভেনও যেন আমাকে ডাকছে, গ্যাস ওভেন তুই চলে আয়। তো চলে গেলাম, কড়ায় ঘি দিয়ে দিলাম, দিলাম সুজি। নেই আমার কাছে ছানা, নেই ক্ষীর, কী করবো, এই সুজি ঘিয়ের মধ্যে ভাজলাম, তবে বেশি কড়া করে না, সাদা সাদা করে ভাজলাম। একটু ভেজে তার মধ্যে দিয়ে দিলাম চিনি আর মিল্ক পাউডার, তারপরে দিলাম জল। ব্যাস, এতেই কাফি, হয়ে গেল আমার মিষ্টি তৈরি। তবে দেখো কিন্তু বেশি তোমরা এইটাকে ভাজবে না এবং বেশি শুকোবে না। শুকিয়ে দিলে কি হবে, টেনে যাবে। যখন গুজিয়াটা গড়বে না তখন তোমাদের কষ্ট হবে করতে এবং গুজিয়াটা ভেঙে যাবে। তাই একটু নরম নরম থাকতে থালায় নামিয়ে দেবে, একটু ঘিটা বেশি লাগে। দেখেছো তো কি সুন্দর এইগুলো চলে আসলো মাথায় আমার বুদ্ধি যে খেতেই হবে, তবে যেমন তেমন মিষ্টি না, গুজিয়া। ব্যাস হয়ে গেল। এবার ভুরু নাচাতে নাচাতে ছোটোবেলার কথা মনে করতে করতে আমি রুটি দিয়ে তরকারি দিয়ে সঙ্গে গুজিয়া, ওহ জমে গেল। দেখো দেখো কি সুন্দর লাগছে, কেউ বলবে? তবে তোমরা বিশ্বাস করো, ক্ষীর তারপরে ছানা ছাড়া গুজিয়া যে সুজির এত সুন্দর হয়, তোমরা না করলে ভাবতে পারবে না। টাটা, বাবাই।